নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে করব DRY chilli chicken. তো কিভাবে বানাই আপনাদের সেটা সম্পূর্ণ রেসিপিটা দেখাবো।
তো আমি আগে থেকেই মাংসটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি এক কেজি মাংস নিয়েছি, তাই আমি ছোট পরিমাণ একটা লেবু, পাতি লেবু রস, সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর এতে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। এরপর আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রাখা, পুরো মিহি নয়, সামান্য বেটে রাখা, সেইটা আমি অ্যাড করলাম। এরপর আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। স্বাদ মতো অল্প নুন দিলাম, আর নুনটা পরিমাণ মতনই দেবেন। আর এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিয়েছি। এরপর আবার সবগুলো নিয়ে মিক্সড করে নেব। এরপর আমি দুটো ডিম দিয়েছি, কারণ এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, সেই জন্য দুটো ডিমই লাগবে। ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এরপর একটা বাটিতে ময়দা ও কর্নফ্লাওয়ার দুটো মিক্সড করে রেখেছি। এবার একটা করে মাংসের টুকরো দিয়ে এইভাবে করে নিয়ে থালায় রেখে দিচ্ছি। এরপর একে একে সবগুলো করে নেব। এরপর রিফাইন তেলে আমি এগুলো ভেজে নেব।
আমি গ্যাসটা লো ফ্লেমেই দিয়েছি, কারণ এটা ভিতর থেকে যাতে সিদ্ধ হয়। এই যে আমি অনেকগুলো করেও নিয়েছি আগে। ঠিক এই রকম একটু লালচেভাবেই আমি ভেজে নেব। এরপর ছোট পেঁয়াজ কুচি, এর মধ্যে রসুন, আদা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর পেঁয়াজ ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর একটা সসের পেস্ট রেখে দিয়েছিলাম করে, সেটাকে দিয়ে দিয়েছি। যেমন চিলি, সয়া, এই দুটো সস মিক্সড করে রেখে দিয়েছিলাম। এরপর ভেজে রাখা পকোড়ার মতো যে মাংসগুলি সেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর যে বাটিতে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছিলাম তার মধ্যেই জল ঢেলে সেই জলটাকেই আমি এই রান্নার মধ্যে দিয়েছি। ব্যাস, আমার রেডি হয়ে গেল DRY chilli chicken. তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমি এর সাথে অল্প noodles করে নেব। তো আজকের রাতের আমাদের ডিনার এই noodles আর DRY chilli chicken. তো আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।